হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। রূপার হঠাৎ করে ঘুম ভেঙে যায়। সোনার পাশ থেকে উঠে সে দেখতে পারে সেই বুড়ি দিদাটাকে, যে বলছে রূপার খুব বিপদ, সে ভেসে যাবে, কোনোভাবেই বাবা মায়ের কাছে থাকতে পারবে না। তখনই সে এদিক ওদিক তাকাতুকি করে বুড়ি দিদাকে দেখতে না পেরে ভয়ে মা মা বলে চিৎকার করতে লাগে। নিজের খাট থেকে নেমে দৌড়াতে শুরু করলে সোনাও তার পিছু পিছু দৌড় দেয়, এমনকি উর্মিও। দীপা চিৎকার শুনে দরজা খুলে সূর্যকে বলে, সোনা কেন কাঁদছে, কি হয়েছে ওর, আরও চিৎকারই বা কেন করছে? সোনার সঙ্গে দৌড়াতে দৌড়াতে ঘুমের ঘোরে পড়ে যায়, আর পড়ে গিয়ে পায়ে ব্যথা পায় সোনা। কি হলো এটা রূপমা, তুমি এরকম করে ভয় পেলে কেন বলো তো? যার জন্য আজকে দেখো সোনা কষ্ট পেয়েছে, ওর পায়ে ওষুধ লাগাতে হবে তো। মা, বাবা আমার উপর রেগে আছে, এরকম করে আমাকে বকা কেন দিচ্ছে? কই মা, কখনো তোমাকে বকা দেয়নি, শুধু বাবার মন খারাপ যে তোমার মন থেকে ভয়টা কাটাতেই পারছে না। এই ভয় যদি একবার তোমার না কাটাতে পারে তাহলে কি করে চলবে বলো? তোমার বাবাও তো খুব চিন্তা করছে, আর ভয় পেলে বিপদ বাড়ে। মা, আমি তোমার সঙ্গে ঘুমাবো। ঠিক আছে, কোনো ব্যাপার নয়, তুমি আমার সঙ্গে ঘুমিও। সূর্য বুঝতে পারে যে সোনাকে কোলে নিয়ে সে ঘরে চলে যায়। রূপা ভাবে, বাবা আমাকে একটুও ভালোবাসে না, হিংসুকুটিকে কোলে নিয়েছে আর আমাকে একটুও কোলে নিল না। মা, আমাকে একটু কোলে নাও। রূপাকে কোলে তুলে নিয়ে দীপা ঘরে চলে যায়। সকাল হয়ে যায় পরের দিন, আর তখনই রূপা, সোনা, পরিবারের সেনগুপ্ত সবাই তৈরি হয়ে যায়। সূর্য দীপাকে নিয়ে তারা একটু বাইরে থেকে ঘুরে আসবে, একটা রিসোর্ট বুক করেছে। তাদের হানিমুনটাও যেমন হয়ে যাবে, তেমন কৃষ্ণের জন্ম অষ্টমী উপলক্ষে সেখানে একটা মন্দির রয়েছে যেখানে পুজো দিতে চায় লাবণ্য সেনগুপ্ত। রূপার মন খারাপ দেখে সূর্য কোলে তুলে নেয়, বলে, বাবা সরি বলছে তো, বাবার সঙ্গে কথা বলবে না তো বাবা তোমার সঙ্গে কথা বলবে, কারণ এই অধিকারটুকু তো নিশ্চয়ই আমার রয়েছে। আর দেখো সোনা মা, আমি তোমাকে কখনো বকতে পারি না। চলো তো এবার আমাদের যেতে হবে তো। সব ব্যাগপত্র লাগেজ গাড়িতে তোলা হয়েছে? ভিক্টর বলে যে হ্যাঁ। তাহলে তুমি এখানে এলে কেন? সবার সঙ্গে যাব তাই। সবাই গাড়িতে গিয়ে বসার জন্য তাড়াহুড়ো করছে। এদিকে লাবণ্য বলে, ওয়েদারটা এতটা খারাপ, বৃষ্টি পড়ছে, কি যে হবে। দীপার মনটা তখনই কুগায়। দীপা দাঁড়িয়ে পড়ে, কি হলো দীপা, তুমি আর রূপা এরকম যদি করো মা মেয়ে, তাহলে আমি কি করে সামলাবো? উনি বয়স্ক মানুষ, কি থেকে কি বলে ফেলেছে তোমরা সেটাই বিশ্বাস করে বসে আছো। এখন চলো তো, আমাদের যেতে হবে তো, সব কিছু ঠিক আছে, আমি তোমাদের আগলে রাখবো। ওই বুড়ি দিদা এসে কান্নাকাটি করে আর বলে, আমি ভবিষ্যৎ দেখতে পারি রে, আমি বারবার বলছিলাম তোদের যেতে না, ওই বানভাসি তোদের ভাসিয়ে নিয়ে যাবে, কিন্তু কোনোভাবে তোরা শুনলি না, এর ফল তোদেরকেই ভোগ করতে হবে।
লাবণ্যরা রিসোর্টে গিয়ে উপস্থিত হয়। তখন ম্যানেজার বলে, আপনারা এমন একটা দিন চুজ করেছেন, এখানে অনেক বন্যা হচ্ছে, আমি জানি না কি হবে, তবে সবাই খুব ভয়ে রয়েছে। আজকের দিনে আপনারা না এসে অন্য দিনে আসলে ভালো হতো, কিন্তু কৃষ্ণের জন্মাষ্টমীতে বৃষ্টি তো একটু হবেই, তাই আর কি আমরা কেউই ভয় পাচ্ছি না। তবে আমাদের রুমগুলো ঠিক করে তৈরি করা আছে তো? হ্যাঁ, আপনি যেমনটা বলেছিলেন তেমনটাই। দীপা ম্যাডামের রুমটা ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, উনি তো ফুল খুব ভালোবাসেন, তাই। ঠিক আছে, আজকে তাহলে দাদাই তোদের ফুলশয্যাটা এখানেই হয়ে যাবে, বুঝতে পেরেছিস? রূপা বলে, মা আমি তোমার সঙ্গেই কিন্তু ঘুমোবো, কোথাও যাব না আমি। ঠিক আছে, এই হয়ে গেল। আজকে সব কিছুর বারোটা বাজিয়ে দিবি রে রূপা তুই। আহ জয়, এরকম করে বলতে আছে? ও ছোট মানুষ না, ওকে এরকম করে কেন বলছিস? আচ্ছা রূপা মা, তুমি তোমার মায়ের সঙ্গে ঘুমিও, কোনো অসুবিধে নেই। আমরা সবাই মিলে পিকনিক করব, আনন্দ করব, হই হুল্লোড় করব, আর কোনো অসুবিধে নেই তো তোমার? এখন ভেতরে চলো, সেখানে গিয়ে আমাদের ফ্রেশ হতে হবে তো। লাবণ্য বলে, আমার দীপার সঙ্গে একটা কথা আছে। দেখো দীপা, সোনারূপা তো বড় হয়েই গেল, এখন তুমি দ্বিতীয় সন্তানের কথা ভাবো, তোমাদের বিয়েটাও হয়ে গেছে। আমি তোমার যখন প্রেগনেন্ট ছিলে তোমার যত্ন করতে পারিনি, একজন মা হিসেবে যতটা কাছে থাকার দরকার, পাশে থেকে সাহায্য করার দরকার, কিছুই করতে পারিনি। এখন আমি চাই যেভাবেই হোক না কেন তোমার যত্ন করতে। সূর্য হেসে ফেলে, বলে, মা আবারও? তাতে কি হয়েছে? আর তুমিও তো সেই সময় দীপার পাশে থাকতে পারোনি, দীপার এই জার্নিটায় তুমি ওকে হেল্প করতে পারোনি। আমি চাই যে তুমি ওর পাশে থাকো, আর এবার তুমি দীপাকে সাহায্য করবে। যে সন্তানই হোক, গোপাল আসুক বা অন্য কোনো মেয়ে হোক বা ছেলে, আমরা সব কিছুকেই সবাই মিলে মানুষ করে দেব। সবাই খুব আনন্দের সাথে দীপার সন্তানকে আমরা আগলে রাখবো। দীপা, তুমি রাজি তো? মা থাক না, এই সমস্ত অতীত আমি নিয়ে কথা বলতে চাই না, ওগুলো সব আমি ভুলে গেছি, এখন আপনিও আর এগুলো নিয়ে কথা বলবেন না। চলো তাহলে ভেতরে যাই। সবাই ভেতরে যাচ্ছে, তখনই দীপার মনটা কুগাইছে। দীপা, আমারও এরকমটাই খারাপ লাগছিল, কিন্তু বিশ্বাস করো তুমি এমন কিছু চিন্তা করো না, আমি তোমার পাশে আছি, তোমার কোনো কিছু হবে না। আর আমি পরিবারটাকে আগলে রাখবো, কারো কিচ্ছু হতে দেবো না, বুঝতে পেরেছো? দীপা ভেতরে চলে যায়। হঠাৎ করেই অনেক ঝড় বৃষ্টি আসছে, তাই সবাই যেহেতু চিন্তিত, তাই সেনগুপ্ত পরিবারের কেউই এই রিসোর্ট ছেড়ে বাইরে যাবে না। সবাই ভাবে যে না, সময়টা তো কাটাতে হবে, তার জন্য এখানে ক্যারাম বোর্ড খেলার কম্পিটিশন হয়, যেখানে সূর্যের দিকে যারা যারা থাকবে তারা সূর্যের কাছে চলে যায়, আর দীপার পাশে রূপা থাকবে আর পরিবারের বাকিরা। তখনই খেলা আরম্ভ হয়ে যায়। রূপার মনটা খারাপ, কিন্তু দীপা যখনই একটা গুটি ফেলে দেয় তখনই খুব খুশি হয়ে যায়, পয়েন্ট পেয়ে যায়। আর এরপরে এক এক করে সমস্ত গুটিগুলো দীপাই ফেলে দেয়, ইচ্ছে করে সূর্য হেরে যায় তার রূপা মায়ের মুখে হাসি দেখবে বলে। আর তার জন্য সে হেরে গিয়েও রূপা যখন নাচানাচি করে তার মা জিতে গেছে, সে খুব আনন্দিত। এর থেকে বড় পাওনা আর সূর্যের কিচ্ছু ছিল না।
সবার মধ্যে সূর্য সোনা রূপাকে বলে যে চলো আমরা এখন গিয়ে, এখন ক্যারাম বোর্ড খেলা শেষ হয়ে গেছে, আমরা একটু ঘোরাঘুরি করি, কারণ এখানে এসেছি এরকম বন্দি জীবন তো ভাল লাগে না, পিকনিক তো করতে হবে। ম্যানেজার বাবু বলেছে তার রান্নাবান্নার সমস্ত আয়োজন করা আছে, দীপাকে রান্না করতে হবে না। কাকাই দীপার হাতের কষা কষা খাসির মাংস আর ভাত খেতে চায়, সেগুলো হলে পেট পুড়ে খেতে পারবে। দীপা রাজি থাকলেও রূপা বলে, কেন আমার মা খাটবে, সবাই এখানে ঘুরতে এসেছে, ঘুরবে, আর আমার মা কষ্ট করবে? আমার মাকে কেন খাটিয়ে নেবে? আরে দূর, কষ্ট করার কি আছে? দেখলি না ম্যানেজার বাবু তো বললো রান্নার সব ব্যবস্থা আছে, আমার কোনো কষ্ট করতে হবে না, তোকে এত পাকা পাকা কথা বলতে হবে না। যেদিন রূপার সঙ্গে আমার প্রথম দেখা হয়েছিল সেদিনও আমাকে বলেছিল পচা কাজ করলে মানুষ তো পচা ছেলে বলবেই। বারবার গটগট করে আমার সমস্ত প্রশ্নের উত্তর দিচ্ছিল এমনভাবে যে আমি অবাক হয়ে গিয়েছিলাম। মনে নেই রূপা, তুই হাসবি না? এরপরে রূপাকে কাতুকুতু দিয়ে হাসাতে শুরু করে। দীপা ভাবে এখানে এলাম পুজো দিতে, ডালা দুটোরও ব্যবস্থা করেছি, কিন্তু তারপরেও পুজো দিতে মন্দিরে যেতে পারছি না, যে অবস্থা শুরু হয়েছে। এক কাজ করি, এখানে রিসোর্টেই পুজো দেওয়ার ব্যবস্থা আছে, সেখানেই আমরা না হয় সবটা সেরে ফেলি। সূর্য, ভিক্টর, জয় কেউ যেতে চায় না বলে ওয়েদার খারাপ, ঘরে শুয়ে শুয়ে গান করছে। তখনই দীপা এসে বলে, কি ব্যাপার, আপনি যাবেন না? হ্যাঁ, তুমি বললে আমি সবখানেই যেতে পারি, তাহলে জমের দুয়ারেও যেতে পারি, এসব কি কথা? ঠিক আছে, তোমার খারাপ লেগেছে, এই কথাগুলো তুমি আর কখনো শুনতে পারবে না। এবার চলো, তাড়াতাড়ি তৈরি হয়ে নাও। সবাইকে ঘর থেকে বের করে দেয়। এরপরে সূর্য দীপার কাছাকাছি আসে, দীপাকে জড়িয়ে ধরে এবং নানাভাবে দীপার সঙ্গে সময় কাটাতে গেলে তখনই দীপার চোখ পড়ে দরজার বাইরে জয়, উর্মি, বাকিরা। দীপা চিৎকার দিয়ে ওঠে। সবাইকে সূর্য রাগ করে, বলে কি ব্যাপার, তোরা ভুল সময় কেন চলে আসিস? ঠিক বলেছিস, আমরা গিয়ে তৈরি হয়ে নিচ্ছি। এরপরে সোনা রূপাকে তৈরি করে দেয় পিপি। রূপা বলেছিল সে কৃষ্ণ সাজবে, তাকে সেটাই সাজানো হয়েছে। আর সোনাকে। এরপরে সবাই পুজো দিতে বসে। সেখানে দীপার গান ছাড়া সবকিছু অসম্পূর্ণ মনে হচ্ছে। ভিক্টরের কথায় সম্মতি জানায় প্রতীকও। সবারই কথায় দীপা গান গাইতে শুরু করে। নতুন করে এই প্রার্থনা, ভালোবাসা সবকিছু দিয়ে লাবণ্য বলে যে গোপাল তুমি দেখো আমার পরিবারটাকে ভালো রেখো, এরকম হাসি খুশি যেন সবাই থাকে। আর দীপা বলে তার স্বামী, সন্তান সবাইকে নিয়ে সে যেন ভালো থাকে, তারা যেন ভালো থাকে। রূপা ভাবে যে আমি যেন কোনোভাবেই মা বাবার থেকে দূরে চলে না যাই, কেউ দূরে গিয়ে ভালো থাকতে পারে না, আমি সবসময় মা বাবার কাছেই থাকতে চাই, হিংসুকুটির কাছে থাকতে চাই। এরপরে হঠাৎ করেই সোনা জেদ ধরে, বাবা পাশে একটা নদী আছে, চলো না গিয়ে দেখে আসি, এখন রাত হয়ে গেছে। কেন নদী দেখতে যেতে হবে? কেউ যেতে দিতে রাজি হয় না, কিন্তু সোনা কান্নাকাটি করছে, বায়না করছে, রূপাও বায়না ধরে। তখনই দুজনকে নিয়ে কাপড় চোপড় ছাড়িয়ে নর্মাল পোশাক পরিয়ে সূর্যদীপা বেরিয়ে পড়ে। রাস্তায় যাচ্ছে তখনই চিৎকার করছে, কোথায় যাচ্ছেন ওদিকে? মন্দিরে যাবেন না, বান এসেছে, সবাইকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে, উঁচু কোনো জায়গায় গিয়ে দাঁড়ান, এখানে থাকলে আপনাদেরও ভাসিয়ে নিয়ে যাবে। সূর্য বলে, দীপা চলো আমরা এদিকটায় যাই।
সেখানে গিয়ে উঁচু জায়গায় দাঁড়ানোর আশ্রয় তারা খুঁজতে শুরু করে। এদিকে রিসোর্টের ম্যানেজার এসে বলে, ওদিকে বান চলে এসেছে, সূর্য এবং দীপা দুজনেই বাইরে আছে, তাহলে হয়েছে। লাবণ্য কথা শুনে বারবার তাদের ফোন করে, ফোন সুইচ অফ বলছে, কোনোভাবে পাচ্ছে না। লাবণ্য নিজে খুঁজতে বেরিয়ে পড়ে। এদিকে সূর্য সোনাকে কোলে তুলে নিয়েছে, সূর্য রূপার হাত ধরেছে আর রূপা দীপার হাত। হঠাৎ করেই বান এমন জোরে ভেস নিয়ে এসেছে যে দীপা বলে, আমাকে ছেড়ে দিন, আমি ভেসে যাই, তা না হলে আপনারা বাঁচবেন না। দীপা ভেসে চলে যায়। এরপরে সূর্য রূপার হাত ছেড়ে দেয়। রূপা খুব কষ্ট পায়, বলে, আমি কি তাহলে মরে যাব? আমাকে কেউ রক্ষা করবে না? বাবা, তুমি এরকম করে আমার হাত ছেড়ে দিলে, হিংসুকুটিকে বাঁচাতে গিয়ে ভালোবাসো তুমি ওকে বেশি বলে আমাকে ছেড়ে দিলে, আমাকে কি কেউ আর রক্ষা করবে না? এগুলো নিয়ে নানাভাবে রূপা খুব চিন্তিত হয়ে পড়ে। রূপার মনে একটা ক্ষোভ নিয়ে সে সমুদ্রে ভেসে যায়। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? রূপা পানিতে ভেসে যাওয়ার সময় সূর্যকে ভুল বুঝলো। দীপা সূর্য আলাদা হলো সোনাকে বাঁচাতে গিয়ে। সোনা তার বাবাকে ছেড়ে থাকতে পারে না, খুব ভালোবাসে, তাই তাদের ভালোবাসারই জয় ঘটলো। কিন্তু এদিকে নানাভাবে রূপা আলাদা হয়ে গেল তার মায়ের থেকে। তার ভালোবাসার মানুষ তার মা আদৌ বেঁচে থাকবে কিনা, কি হবে, রূপা সেগুলো নিয়ে যেমন চিন্তিত, তেমন নিজেকে নিয়েও চিন্তিত। আর এদিকে সূর্য সোনাকে নিয়ে একটা গাছের ডাল ধরে ঝুলে আছে, কোনোভাবেই সেখান থেকে বাঁচতে পারছে না, কিভাবে উদ্ধার হবে তাও জানে না। এদিকে লাবণ্য এবং সেনগুপ্ত পরিবারের পুরো সবাই চলে এসেছে। তারা নদীতে এরকম করে যে পড়ে যাবে রাতের আধারে কেউ জানতো না। আর এই সব কিছু নিয়ে নানাভাবে সোনারূপার জেদ মানতে গিয়ে আজকে সূর্যদীপা বিপদে পড়ল। সেই বুড়ি দিদার ঘটনাটাই ঠিক হলো, স্রোতে সব ভেসিয়ে নিয়ে গেল, সব কিছু তছনছ হয়ে গেল, সবাই সব দিকে আলাদা হয়ে গেল। কি ঘটবে এরপরে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।